আসসালামু আলাইকুম, Nahar's Kitchen এ সবাইকে স্বাগতম। আচ্ছা, ডোনাট তো আমরা সবাই খেয়েছি, তাই না? কেমন হয় যদি ডোনাটটাকে অন্যরকমভাবে বানানো যায়? চলুন আজকে বানাবো পোস্তদানা রিং পিঠা, যেটি দেখতে একদম ডোনাটের মতো। দেখে নিই কীভাবে বানাবো। আমাদের আজকের রেসিপির মধ্যমণি হচ্ছে পোস্তদানা, এটা ছাড়া কিন্তু হবে না। এরপর লাগছে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি, এক কাপ আটা, এক কাপ চিনি, লবণ এবং বেকিং পাউডার। প্রথমে ডো তৈরি করতে হবে, যার জন্য দুই কাপের মতো পানি নিয়েছি। এতে পরিমাণ মতো তেল, লবণ এবং বেকিং পাউডার দিয়ে চুলায় বসিয়ে দিব। এরপর যখন পানিটা ফুটে যাবে, এতে চালের গুঁড়ো এবং আটা দিয়ে অনবরত নাড়তে থাকবো, তা না হলে লেগে যেতে পারে। ভালোভাবে সব মিশে গেলে নামিয়ে নিব। এরপর হাত দিয়ে ভালোভাবে ডলে সুন্দর একটা সফট do বানিয়ে নিব। এটা একটু রেস্টে রেখে আমরা চিনি শিরা তৈরি করব, যার জন্য দুই কাপের চেয়েও কম পানি নিয়েছি আমি। এরপর এক কাপ চিনি দিয়ে চুলায় বসিয়ে দিব। ডো থেকে অল্প একটু নিয়ে ছোট ছোট করে ডোনাটের শেপ দিয়ে আমরা রিং পিঠাগুলো বানিয়ে নিব। ডোনাটের এপাশ ওপাশ পোস্তদানার একটা কোট করে নিব আমরা। ভালোভাবে পোস্তদানাগুলো মিশিয়ে নিতে হবে। সবগুলো পিঠা বানানোর শেষে তেল যখন গরম হয়ে আসবে আমি ডোনাটগুলো দিয়ে দিব এবং এরকম অফ হোয়াইট কালার করে ভেজে নিব। কড়াই থেকে তুলে চা চিনি শিরায় ট্রান্সফার করে দিব এবং চিনি শিরায় ডুবিয়ে কিছুক্ষণ পর তুলে নিব। সেম প্রসেসে আমরা সবগুলো ভেজে নিব এবং চিনি শিরায় ডুবিয়ে তুলে নিব। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে পোস্তদানার রিং পিঠা। আপনারা বাসায় ট্রাই করুন নতুন রূপের ডোনাট, যেটা খেতে খুবই সুস্বাদু এবং বাচ্চারাও খুব পছন্দ করবে আশা করি। আপনাদেরও ভালো লাগবে। ট্রাই করে বলুন আমাদেরকে কেমন লাগলো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।